অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সিম্পলি যে পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে নেক্সট দিলে আমাদের আবেদন ফর্মটি দেওয়া হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যদিও সার্কুলারটি খুবই ছোট, দেখতে পাচ্ছেন টোটাল 4টি পদ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তবে মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এখানে দেখতেই পাচ্ছেন উল্লেখ করা রয়েছে শুধুমাত্র 4 নম্বর পদের ক্ষেত্রে 10তম গ্রেডে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই সার্কুলারটির ক্ষেত্রে আরও বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনি যদি আমাদের Bangla Job News ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া আমরা এখন এই বিষয়টি দেখে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকায় রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ পূরণের নিমিত্ত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থানীয় নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আমরা আবেদন করতে পারবো। 1 নম্বরে যে পদটি রয়েছে সহকারী পরিচালক প্রশিক্ষণ, যেখানে 9তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হইতে লোক প্রশাসন, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান নির্দিষ্ট পদের সঙ্গে সম্পর্কিত অন্য কোনো সংশ্লিষ্ট সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণী মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। 2 নম্বর রয়েছে গবেষণা অফিসার, যেখানে 9তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত প্রাপ্ত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সম্পর্কিত সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণী মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। 3 নম্বর রয়েছে মূল্যায়ন অফিসার, যেখানে দুজন লোককে নিয়োগ দেওয়া হবে এবং 9তম গ্রেডে 53,060 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সম্পর্কিত সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণী মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী অনার্স ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সর্বশেষ 4 নম্বর রয়েছে কারিগরি তদারককারী, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং 10তম গ্রেডে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা উহার সমমানের পলিটেকনিক ভোকেশনাল ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল তড়িৎ প্রকৌশলে ডিপ্লোমা অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি যেমনটি দেখেছিলাম, সম্পূর্ণ আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে 26শে জুন 2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট 20শে জুলাই 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। কিভাবে আপনার নিজের আবেদনটি নিজেই সাবমিট করবেন এই টোটাল প্রসেসিংটা আমরা ভিডিওটি শেষে দেখে নেওয়ার চেষ্টা করব। বরাবরের মতনই আবেদনটি সাবমিট করার পরে আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে, যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে। সাধারণ সকল প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফি হিসাবে 223 টাকা জমা দিতে হবে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ যারা রয়েছেন তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির ক্ষেত্রে তাদের আবেদন ফি হিসাবে 56 টাকা। আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে হবে। সো চলুন দেখে নিয়ে যাক কীভাবে আমাদের নিজেদের আবেদনটি নিজেই সাবমিট করতে পারবো। এই প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন বা গুগলে টাইপ করতে পারেন bpatc.teletalk.com.bd। এটি লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু আপনি এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এই পেজটিতে আসার পরে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সিম্পলি যে পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে আমাদের আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে। এবং আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে যদি আমরা পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণভাবে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে।
সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি নিজে থেকেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।